আপনি কি জানেন আপনার ফোনে যে কেউ ফোন করলে তার নাম সাথে সাথে বলে দিবে? এটি কোনো থার্ড পার্টি অ্যাপস ইউজ করতে হবে, শুধুমাত্র এই সেটিংসটি অন করলেই আপনি দূর থেকে বলে দিতে পারবেন যে আপনার ফোনে কে ফোন করেছে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মধ্যে, শুনলে অবাক হয়ে যাবেন। আর হ্যাঁ, এটি অবাক হওয়ার বিষয়, কারণ এটি এমন একটি সেটিং, আমার মনে হয় এটি যে কেউ মোবাইলে থাকতে পারে। এই সেটিংসটি একটু মনোযোগ সহকারে দেখতে হবে। আপনি কি জানেন আপনার ফোনে যে কেউ ফোন করলে তার নাম সাথে সাথে বলে দিবে? এটি কোনো থার্ড পার্টি অ্যাপস ইউজ করতে হবে, শুধুমাত্র এই সেটিংসটি অন করলেই আপনি দূর থেকে বলে দিতে পারবেন যে আপনার ফোনে কে ফোন করেছে। তখন আপনি বুঝতে পারবেন। আমাদেরই অনেক সময় হয় ফোনে, আমাদের অনেক সময় হয় ফোন অনেকেই করে, আমরা বিরক্ত হয়ে যাই, আমাদের ফোন হাতে থাকে না, তখন আমরা বুঝতে পারি না, দৌড় দিয়ে যাই রিসিভ করার জন্য। তখন দেখি এমন একজন ফোন করেছে যে সবসময় বিরক্ত করে। এখন এই সেটিংসটি অন করলে তুমি সাথে সাথে বুঝতে পারবে যে তোমার ফোনে কে ফোন করেছে। তুমি চাইলে ও রিসিভ নাও করতে পারো। তাহলে দেখে আসি এটি কিভাবে অন করবে। আপনার মোবাইলে যে ফোন নামে অ্যাপটি আছে সেটি ওপেন করবেন। ওপেন করার পরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন আছে, ওটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংয়ে যাবেন, যাওয়ার পর নিচের দিকে আসবেন, দেখেন Caller ID announcement, ওটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে <clears throat> দেখতে পাচ্ছেন বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছেন অ্যানাউন্স Caller ID, ওটিতে ক্লিক করবেন। আমার অলওয়েজ অলরেডি হয়ে আছে সিলেক্ট করা, আপনাদের অলওয়েজ অলরেডি থাকবে না, আর যদি থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে অলওয়েজটি সেটিং সেট করে নিয়ে নেবেন। দেখবেন এখন যে কেউ ফোন মারুক না কেন সাথে সাথে তার নামটি বলে দিবে।